হ্যালো বন্ধুরা, ধোনী থালা ক্যাপ্টেন কুল এই নামটা শুনলে ক্রিকেট ভক্তদের বুকের ভেতরটা কেঁপে ওঠে। কিন্তু একটা প্রশ্ন এখন সবার মনে ঘুরছে, ধোনির খেলার কেরিয়ার কি এবার সত্যি শেষের দিকে? সম্প্রতি আইপিএলে তার একটা কথা আর সোশ্যাল মিডিয়ার হইচই আমাদের সবাইকে ভাবিয়ে তুলছে। তো চলুন শুরু করা যাক, কিন্তু তার আগে একটা কথা বলি। ধোনির মতো ক্রিকেটারের কেরিয়ার নিয়ে কথা বলতে গেলে শুধু পরিসংখ্যান নয়, তার গল্পও বোঝা দরকার। মহেন্দ্র সিং ধোনি, রাঁচির ছেলে, যিনি ক্রিকেটের জগতে এসেছিলেন একটা ঝড় নিয়ে। দুই হাজার চার সালে ওডিআই ডেবিউ, আর তারপর থেকে তিনি শুধু রানই করেননি, বদলে দিয়েছেন ভারতীয় ক্রিকেটের গতিপথ। জানেন তো ধোনির সেই একশো তেরাশি রানের ইনিংস শ্রীলঙ্কার বিরুদ্ধে, ওটা তো জেনেছিল একটা সিনেমার ক্লাইম্যাক্স। ধোনির ক্যারিয়ারে হাইলাইট বলতে গেলে দুই হাজার সাত সালের টি টোয়েন্টি বিশ্বকাপ, দুই হাজার এগারো সালের ওডিআই বিশ্বকাপ আর দুই হাজার তেরো সালের চ্যাম্পিয়ন ট্রফি। এই তিনটা ট্রফি তাকে করে তুলেছে ভারতের সবচেয়ে সফল অধিনায়ক। আর শুধু অধিনায়কই নয়, উইকেট কিপার হিসাবে তার স্টাম্পিং সেটা তো যেন আগুন বরাবর। কিন্তু বন্ধুরা, এখানে একটা জিনিস লক্ষ্য করা, ধোনি শুধু পরিসংখ্যানের জন্য কখনো খেলেননি, তিনি খেলেছেন দলের জন্য, ভক্তদের জন্য। আর আমার তো মনে হয় ধোনি যদি মাঠে থাকেন তাহলে ম্যাচটা যেন এখনো হারেনি। কিন্তু বন্ধুরা, গল্প এখানে শেষ নয়। এবার আসি বর্তমানে কেন আমরা ভাবছি ধোনির কেরিয়ার শেষের পথে। দুই হাজার পঁচিশ সালের আইপিএলে চেন্নাই সুপার কিংসের ম্যাচে ধোনি টসের সময় বলেন, আমি নিশ্চিত নয় যে পরের ম্যাচ খেলবো কিনা। বুঝলেন, এই একটা কথা আর সোশ্যাল মিডিয়া ফেটে পড়লো, হ্যাশট্যাগ ধোনি রিটায়ারমেন্ট ট্রেন্ড করছে, ফ্যানরা কাঁদছে আর আমরাও ভাবছি এটা কি সত্যি। এখন একটু টেকনিক্যালি দেখা যাক। ধোনি এখন তিয়াল্লিশ বছর বয়সী, ক্রিকেটের জন্য এটা একটা অনেক বেশি সময়, বিশেষ করে আইপিএল এর মতো হাই ইন্টেন্সিটি টুর্নামেন্টে। তার ব্যাটিং এখনো দারুণ, ছোট কিন্তু জ্বরের মতো ইনিংস খেলেন, কিন্তু উইকেট কিপিং এটা শারীরিকভাবে অনেক চ্যালেঞ্জিং। আমার তো মনে হয় ধোনি যদি ইচ্ছে করেন তিনি পঞ্চাশ বছরও ছক্কা মারতে পারবেন, কিন্তু শারীরিক কি সায় দিবে? আর একটা জিনিস, ধোনি গত কয়েক বছর ধরে শুধু আইপিএলই খেলছেন, আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছেন দুই হাজার বিশ সালে। তাই অনেকে বলছেন হয়তো আবার তিনি পুরোপুরি অবসর নেবেন, কিন্তু জানেন তো ধোনি কথা কেউ আগে থেকে বলতে পারে না, এই লোকটা তো সবসময় সারপ্রাইজ দেয়। তো এখন প্রশ্ন হলো, ধোনি কি সত্যিই অবসর নেবেন নাকি এটা শুধু একটা ইঙ্গিত? চলুন এবার আমার ব্যক্তিগত মতামত আর ভবিষ্যতের সম্ভাবনা নিয়ে কথা বলি। আমার মনে হয় ধোনির মতো ক্রিকেটারের জন্য অবসরটা কখনো শুধু একটা ঘোষণা নয়, এটা একটা যুগের শেষ। তবে আমিও এটা মনে করি ধোনি হয়তো এখনো এক দুই বছর খেলতে পারেন। কেন? কারণ তিনি ফিট, ফোকাস আর চেন্নাইয়ের ফ্যানদের জন্য তার ভালোবাসা অটুট। আর সিএসকের হলুদ জার্সিতে ধোনিকে না দেখলে আইপিএল কি একই রকম লাগে? আর একটা সম্ভাবনা হলো ধোনি হয়তো খেলা ছাড়লে কোচ বা মেন্টর হিসাবে সিএসকের সঙ্গে থাকবেন। কল্পনা করুন ধোনি ডাগ আউটে বসে স্ট্র্যাটেজি বানাচ্ছেন, ওইটা তো আর একটা ধামাকা হবে। তো বন্ধুরা, এবার আমরা গল্পের শেষে এসে পড়েছি, কিন্তু শেষ করার আগে একটা কথা বলতে চাই। ধোনির কেরিয়ার শেষ হোক বা না হোক, একটা জিনিস নিশ্চিত, তিনি আমাদের হৃদয়ে চিরকাল থাকবেন। তিনি শুধু একজন ক্রিকেটার নন, তিনি একটা আবেগ। তাই আসুন ধোনির এই শেষ মুহূর্তগুলো উপভোগ করি। আর হ্যাঁ, যদি তিনি অবসর নেন তাহলে কান্নাকাটি করার আগে তার সব আইকনিক মুহূর্তগুলো আরেকবার দেখে নিন।
বন্ধুরা, আপনারা কি মনে করেন ধোনী কি অবসর নেবেন নাকি আর একটা সিজন আমাদের সারপ্রাইজ দিবেন? কমেন্টে জানান। আর এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকনটা টিপে দিন যাতে আমাদের প্রতিটা ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে।